পৃথিবীতে নিজের প্রয়োজন নিজেকেই পূরণ করতে হয়, কেউ কারো হয়ে প্রয়োজন মিটিয়ে দেয় না। আর এটাই বাস্তবতা। জীবনে যত বড়ই কাছের মানুষ হোক না কেন, সবাই নিজের স্বার্থ আর নিজের প্রয়োজন নিয়েই ব্যস্ত। কেউ আপনার দায়িত্ব নেবে না, কেউ আপনার কষ্ট বুঝবে না। তাই নিজের প্রয়োজন, স্বপ্ন আর লক্ষ্য পূরণে নিজেই সংগ্রাম করুন। নিজেকে শক্ত করে গড়ে তুলুন, কারণ পরিশেষে নিজেই নিজের সবচেয়ে বড় ভরসা। তাই নিজের উপর ভরসাটা সবচেয়ে বেশি প্রয়োজন। নিজের ওপর ভরসা রাখুন। ধন্যবাদ।